মানুষ আমাকে রাগায়
ও, তার মধ্যেও রাখাই
বলে গেছিল ঢের আগে বাড়ি,
ঢের আগে বাড়ি তো একটু পেছনে দেখবে তাইলে।
ওই জন্য আগেটা বুঝে যাই,
ও, ওই জন্য আগে হয়েছে। আর থাকবো যখন আগে দেখবো কি পেছনে থাকবো না বলি।
আগেই দেখবে, পেছনে নাই দেখবে।
মালিক দেখো, মালিকে বলছে 25 তারিখ, মানে 25 তারিখে কনফার্ম হবে।
এক নম্বর মানে যেটা আপনাদের কাড়াটা আছে, তো ওইটা 51,000 টাকা প্রাইস।
হুম। হ্যাঁ, 51,000 টাকা প্রাইস।
যাক, তো সেই কাড়ায় মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে আপনাদের?
আধার কার্ড পড়েছে তিনটা, আর আজকে এই দাদা এসেছে, এটা নিয়ে চারটা হবে।
চারটে। মানে কোন কোন ব্যক্তি দিয়েছে তিনটে?
আমাদের ধরুন বংশী মাহাতো কেন্দা দিয়েছে, সন্তোষ মাহাতো মিসিরটি দিয়েছে, আর নিশিকান্ত মাহাতো মজিরাম।
হুম হুম মজিরাম। যাক, তো আজকে কোন ব্যক্তি আর কি আধার কার্ড?
এই অজয়দা এসেছে চান্দরা থেকে।
তো নমস্কার, আমি উত্তম, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই আসরে উপস্থিত হয়েছি যে আসরে আপনারা মানে আর কি অপেক্ষায় ছিলেন যে এখানে জোড়া কনফার্ম কি হবে এবং এখানে কতগুলো আধার কার্ড পড়েছে এবং এখানে আর সেই সুনামধন্য মালিক কিন্তু আজকে আধার কার্ড জমা দিতে এসেছে। তো সেই কার্ড জোড়া কনফার্ম এখানে হচ্ছে কি না হচ্ছে এবং আধার কার্ড জমা কোন ব্যক্তি করছে আপনারা মালিকগুলোকে দেখে চিনতেই পেরে গেছেন। তো চলুন সরাসরি এখানে যে কমিটি রয়েছে ওনার মুখ থেকে বিস্তারিত শুনে আমি আজকে তুলে ধরবো যে এখানে কোন ব্যক্তি আর কি আধার কার্ড জমা করছে। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম অনাদি মাহাতো, বাবার নাম জগদীশ মাহাতো, গ্রাম ডুমুরসোল, পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। যাই হোক, তো আপনারা তো মেলার ডাক্তার দিয়েছিলেন, তো সেটা আর কি কতদিনে দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি আমরা 17ই মাঘ, 31শে জানুয়ারি।
17ই মার্চ, 31শে জানুয়ারি। যাই হোক, তো সর্বমোট সেখানে কতগুলো কাড়া ছিল আপনাদের?
আমাদের আছে 8 টাকা।
8 টাকা। তো ব্যাপার হচ্ছে প্রাইজগুলো কি কিছু হলেও বলতে পারবে?
প্রাইজটা পারবো বলতে।
বলুন কোন কাড়ায় কত প্রাইজ আছে,
প্রথম 1 নম্বর কাড়া 51,000 টাকা, জগদীশ মাহাতোর কাড়া।
ওটা কার কাড়া থাকছে? আর 2 নম্বরে?
2 নম্বরে থাকছে 51,000 টাকা, সুদর্শন মাহাতোর কাড়া।
হুম হুম
3 নম্বরে থাকছে আমাদের 15,000 টাকা, মালিক হচ্ছে পশুপতি মাহাতো।
হুম হুম
চতুর্থ নম্বর কাড়া থাকছে 11,000 টাকা, মালিক হচ্ছে পশুপতি মাহাতো।
হুম হুম
পঞ্চম নম্বর কাড়া থাকছে মঙ্গল মাহাতো, মালিক হচ্ছে মালিক মঙ্গল মাহাতো, কাড়ার প্রাইস আছে 10,500 টাকা।
হুম হুম হুম
ষষ্ঠ কাড়া আছে জগদীশ মাহাতো, সে কাড়া থাকছে 7,000 টাকা।
হুম হুম
অষ্টম কাড়া হচ্ছে শিবনাথ মাহাতো, সপ্তম কাড়া হচ্ছে শিবনাথ মাহাতো, সেটা থাকছে 2,500 টাকা।
হুম হুম।
আর একটা অষ্টম হচ্ছে জগদীশ মাহাতো, সেটা আছে 2,500 টাকা।
যাই হোক, তো সব কাড়ায় কি আধার কার্ড পড়েছে?
মোটামুটি দুটা কাড়া বাকি আছে, তা সকলেই পড়েছে।
বাকি নয়তো সকলেই পড়ে গেছে। যাক, তো 1 নম্বর মানে যেটা আপনাদের কাড়াটা আছে, তো ওইটা 51,000 টাকা প্রাইস।
হুম। হ্যাঁ, 51,000 টাকা প্রায়।
যাক, তো সেই কাড়ায় মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে আপনাদের?
আধার কার্ড পড়েছে 3টা, আর আজকে এই দাদা এসেছে, এটা নিয়ে 4টা হবে।
চারটে, মানে কোন কোন ব্যক্তি দিয়েছে তিনটে?
আমাদের ধরুন বংশী মাহাতো কেন্দা দিয়েছে, সন্তোষ মাহাতো মিসিরটি দিয়েছে, আর নিশিকান্ত মাহাতো মজিরাম।
হুম হুম মজিরাম। যাক, তো আজকে কোন ব্যক্তি আর কি আধার কার্ড?
এই অজয়দা এসেছে চান্দরা থেকে।
অজয় সরকার এসেছে চামড়া থেকে।
হুম।
তো যাই হোক, ওনার কোন কাড়াটা সেটা ওনার মুখ থেকে জানবো, কারণ ওনার তো চারটে টোটাল কাড়া আছে আমরা জানি।
হুম। হুম।
তো ব্যাপার হচ্ছে আপনারা জোড়া কনফার্মটা কতদিনে কি দিবেন না দিবেন?
দেখুন, আমাদের তো ডেট ছিল 1 জানুয়ারি।
হুম
তারপরে আমাদের দেখুন মোটামুটি অনেকগুলো কাড়ার নাম পড়েছে।
হুম
আমরা দেখি একটু কমিটি বসে আলোচনা করে তারপরে সবাইকে যারা আধার কার্ড দিয়েছে তার আগে কল টল করে দেখে নিচ্ছি, ওরা সবাই মিলে কবে ডেটটা করছে সেই তখন একটা ফাইনাল করে দেবো।
হুম হুম ফাইনাল করে দিন।
হ্যাঁ, কিছুগুলা কাড়ার আপাতত, তারপর বাকি যেগুলা থাকবে সব 1 জানুয়ারি এবার লাস্ট ইয়াটা দিয়ে দেবো।
যাক, মানে সময় কিছুটা আপাতত আপডেটটা দিয়ে হবে।
হ্যাঁ,
তো আপনাদের আসরটা আর কি কোন জায়গায় হয়?
আমাদের গ্রামের পূর্ব প্রান্তে, যেখানে ওই ক্ষেতের মাঠ, আমাদের সব দিনে যেটা মেলাটা হয় সেই জায়গায় ওই আসরে হবে।
আর যেটা যেটা সব দিনই হয় ওই আসরেই। যাই হোক, তো দর্শক বন্ধুরা, এখানে অজয় সরকারও কিন্তু উপস্থিত আছে, ওনার মুখ থেকে জানবো যে ওনার কাড়ার মানে চারটের মধ্যে কোন কাড়াটা আর কি এই আসর আনবে 51,000-এর নাম দেওয়ার জন্য। বুঝি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম অজয় সরকার, গ্রাম চান্দনা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আজকে তো আপনি এখানে নাম দিতে এসেছেন, তো সেটা কোন নম্বর আর কি নাম দিতে এসেছেন?
হুম। এটা আসছে 1 নম্বর জগদীশ মাহাতো।
এক জগদীশ মাহাতো, ওই কাড়ার সঙ্গে আপনি নাম দিচ্ছেন।
হুম।
তা যাই হোক, আপনার তো চারটে কাড়া আমরা জানি,
এটা যেটা পড়সায় আছে, পড়সায় যেটা 51 জিতে হলো, এটা এইখানে তোমার উলুমবেড়ে
ওইখানে 51 জনটা জিতে হয়েছে, সেই কাড়াটাই এখানে আপনি নাম দিতে এসেছেন।
ওই কাড়াটাই আসছে। হুম।
যাই হোক, তো জোড়ার ব্যাপারে কি বলছে মালিক এখন?
মালিক দেখো, মালিক বলছে 25 তারিখ, মানে 25 তারিখে কনফার্ম হবে।
ও 25 তারিখ, মানে আশ্বাসটা দিলে আপনাকেও দিচ্ছে যে 25 তারিখে সিলেকশন হবে চারটার মধ্যে, যখন কাড়াটা কমিটি সিলেকশন করবে, কারণ চারটে তো লাগনি কাড়া বটে, কারো কম জম নাই।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, সেটাই লাগনি কাড়া ওটা।
আর এনারা তো বলেছে যারা এটুকু জয়ী আছে সেই ব্যাপারে আপনি যারা বাইরে জয়ী আছে 51 সেই কাড়াটাকে যদি চান্স এনারা দেন তো মানে ব্যাপার আছে যে 25 তারিখে তাহলে সমস্তটা এনারা ডিক্লিয়ার করে দিবে।
হুম। ওইভাবেই আসা। হুম হুম। দেখলি আর
তো ব্যাপার হচ্ছে যদি এখানে জ্বর আপনাকে দেয় কিরকম কি খেলা দেখাবে আগাম দর্শককে?
খেলা দেখো, কাড়াই খেলা দেখাবে কি 20 মিনিট একদম খেলা দেখাবে একদম।
নিশ্চিন্ত মন থাকবে,
নিশ্চয় 20 মিনিট থাকবে।
যেহেতু এখন সদ্য আপনার ওখানে যে খেলা দেখা
হ্যাঁ, যেহেতু খেলা দেখাইলো।
আর আপনি ওখানে জয়ী হয়েছিলেন 51,000 টাকা সেই হিসাবে।
হুম হুম।
তো পড়শা এখানে জন ব্যক্তির ঘরে কাড়া দেয় সেই ব্যক্তিকে কোনটা
আছে, এই ব্যক্তিও আছে, এই সামনে আছে, সাইডে আছে।
তাটুকু মাইক লুকমাই লেগেছি দোকান। বলছি আপনার নামটা একবার বলুন।
নমস্কার, আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম পড়সা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, বলছি একসঙ্গে পাহুর খাইয়ে কি মন হচ্ছে না?
না, কাড়া রাখা কিসের জন্য?
কাড়া রাখা কোন জন্য?
আচ্ছা, মানে কি ঘায়ল হয় না নাকি?
কাড়া রাখা লাগাবার জন্য।
এখানে তো আবার নামতে এসেছে।
না, গায়ে নাই, ওই বেশি কিছু লাগেনি, 3-4 মিনিট লাগিয়েছিল।
যাই হোক, সেই হিসাবে এখানেও আপনি নাম দিচ্ছেন।
হুম।
তো যাই হোক, চড়পাড়া লড়াই কিরকম কি হয়?
জোর বলে 20 মিনিট লড়াই দেখাবো।
এখন কিরকম কি মৌসুম আছে? কারণ
মৌসুম কাড়া সবদিন আমার একই থাকে।
12 মাস তৈরিও তাহলে একাই থাকবে।
হুম হুম।
যাই হোক, যাই হোক। তো ওইখানে যে কাড়াটা ছাড়িয়েছিল সেই ব্যক্তিও কিন্তু আমার সামনে উপস্থিত আছে। তো চলুন ওনার মুখ থেকে দু চার কথা আর কি জানবো যে কিরকম কি এখানে জড়পালে লড়াই হবে, একটা সমস্ত কিছু বিবরণ। বুঝি নমস্কার।
নমস্কার,
তা প্রথমে করে আপনার নাম পরিচয়টা।
আমার নাম গোষ্ঠু মাহাতো, গ্রাম সরকারি, পোস্ট অফিস বাউন্ডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আপনাকে তো সব জায়গায় আমরা দেখতে পাই,
হ্যাঁ, আমাকে সব জায়গায় দেখতে পাই।
মানে সব কাড়ার পেছনেই আর কি দেখতে পাই।
হ্যাঁ, পাই নাই পাওয়া বলবে না।
তাই সেদিন চিপিং দিতে করলি, ওইখানেও আপনি ছিলেন জোড়া কনফার্ম।
দেখো, যাদের একটা মনের ভালোবাসা আছে যে মানে সেই মানে ডাকিয়ে নিয়ে আসে, আর এখন বাধ্য হয়ে আমাকে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও এটা ভিতরে কিছু হেটিং ফিটিং
না, ভিতরে আমার সেটিং ফিটিং করো না কারোর সঙ্গে না, তার মধ্যেও মানুষ আমাকে রাগায়,
কারোর সঙ্গে না বলে সব জায়গায় আপনাকে দেখতে পাই। ও, তার মধ্যেও রাখাই
বলে গেছিল ঢের আগে বাড়ি,
ঢের আগে বাড়ি তো একটু পেছনে দেখবে তাহলে।
ওই জন্য আগেটা বুঝে যাই,
ও, ওই জন্য আগে হয়েছে, আর থাকবো যখন আগে দেখবো কি পেছনে থাকবো না বলি সব কাড়ার পেছনেই আপনাকে।
আগেই দেখবে, পেছনে নাই দেখবে। যখন দোষটা আমার হয় আমি আগেই দেখি বলি,
হ্যাঁ, ও ঠিক ঠিক, না বলি আপনার সব কাড়ার পেছনে দেখতে পাই, সব জায়গায় দেখতে পাই, ব্যাপারটা কি বটে?
কাড়ার পেছনে থাকি তখন তো দেখতে না পাই, ইউটিউবটাই করে তখন সামনেটা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা দেখতে পাই, আর কাড়ার সঙ্গে ছাড়ার সঙ্গে তখন দেখতে পাই।
হ্যাঁ, কাতকিয়ার মানে থাকবে কিনা সব জায়গায়, আমরা সেই কাতকিয়ার না।
হ্যাঁ, তো না না, আরো তো বলি কাজ করেছে, আপনি কে দেখতে পাই, ব্যাপারটা কি এটা কিছু বলতেই হবে, কাজ ইউটিউবে খোলাসা করতেই হবে যে সব জায়গায় থাকার কারণটা কি?
কিরকম বলছো? দেখো, নিজের মতন একটা বিশ্বাস করে যারা, ওরাই আমাকে ডাকিয়ে নিয়ে যায় যে চলো তোমাকে যেতে হবে।
হ্যাঁ, হুম, মানে ভালোবাসার তাহলে সব জায়গায় পানে হিসেবে সব জায়গায় থাকে,
হ্যাঁ, ভালোবাসাটা পাই বলেই যাই, এমনিতে তো যাইনি।
এমনি তো যাওয়া যাবে না।
না, আরো লোকের তো কাড়া আছে, ওদের সাথে তো যাইনি।
হ্যাঁ, না, যথায় মানে ভালোবাসা সেইখানেই থাকে নাকি?
হুম,
যাই হোক, খুব ভালো কথা বললেন। তো এখানে যে কি আপনি তো সেখানে কাড়াটা লাগাইছিলেন, তো এখানে কিরকম কি আশা লাগছে মেলার ব্যাপারে?
হ্যাঁ, সেখানে লাগাইছি
ঝড় দিলে কিরকম লড়াই, ঝড় দিলে কেমন লড়াই দেখে
মেলা মানে দেখো, হ্যাঁ, জ্বর দিলে লড়াই দুর্দান্ত হবে, তোমার 20 মিনিট উপরেই হবে।
দেখে পালাবে না?
না দেখিয়ে নাই ভালো
এখানে আমার পলাশ গাছ আছে, সেই সময় কিন্তু পলাশ পাত করে ঝড়ে লাল ফুল দেখে পালাবে না?
না, না অমন কাড়া তো লয়,
তো না, তো বলা যাচ্ছে না,
আমাদের বহাল কাড়াই বটে, বাইদ কাড়া লয় না।
বাজ কাড়া লয় মানে হলে গাদিয়া ধান হবে, কিন্তু জল পড়লেও বসে আনবে, বহে যাবে ধানগুলো, কি কাটতে অবসর পাবে না, মেশিন ঢুকা দেবে তখন
হ্যাঁ, গাড়ি দাঁড়া, হ্যাঁ বসে না, মেশিনও কাটতে পারবে না, হাত ধরাই পাবে না।
হাত ডুবে যাবে কি?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বিশেষ লম্বা করবো নাই।